ছ কাঠা জায়গার উপরে আজকে একটা জি প্লাস টু বিল্ডিং আপনাদেরকে শেয়ার করব। এটা হচ্ছে পুরো বিল্ডিংটা, প্রত্যেকটা ফ্লোরে আপনারা এক একটা করে ব্যালকনি পাবেন। এক কথা একটা অসাধারণ প্রপার্টি। আর এই হচ্ছে প্রপার্টিটার ফ্রন্ট এলিভেশন। বাড়িটাতে পুরো ছ কাঠা জায়গা আপনারা পাচ্ছেন। বাড়ির সামনে যে কোনো ছোট বড় গাড়ি বাড়ি পর্যন্ত চলে আসবে। এই জায়গাটা আপনাদের দেখাতে পারছি না, কারণ এটা রেন্টে দেওয়া রয়েছে। এটাও একটা এন্ট্রি গেট, এটাও একটা এন্ট্রি গেট। বাড়ির ব্যাক সাইডটা আপনাদেরকে শেয়ার করবো, তার আগে জাস্ট এখান থেকে বাড়ির ভিউটা আপনারা দেখুন। এটা হচ্ছে পুরো প্রপার্টিটার ভিউটা, এক কথায় একটা অসাধারণ প্রপার্টি। এবার বাড়ির ব্যাক সাইডটা আপনাদেরকে শেয়ার করব। এটা হচ্ছে প্রপার্টিটার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও অনেকটা বড় জায়গা, ছোট বড় গাড়ি, টাটা সুমো স্করপিও হোক বাড়ি পর্যন্ত চলে আসবে। অনেকটাই বড় জায়গা, পুরোটাই মেঝে করা রয়েছে। আর এটা হচ্ছে বাউন্ডারি ওয়ালটা। জাস্ট এখান থেকে বাড়ির ভিউটা আপনারা দেখুন। সাইড থেকে এটা হচ্ছে পুরো প্রপার্টিটার ভিউটা। এক কথায় একটা অসাধারণ প্রপার্টি। এবার বাড়ির ভেতরটাকে আপনাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে যাওয়ার সিঁড়ি। সিঁড়িটা পুরোটাই মার্বেল কমপ্লিট করা। এইদিকে দুটো জানলা আপনারা পাচ্ছেন। পুরো বাড়িটাই মার্বেল কমপ্লিট করা আছে। এক কথায় একটা ঝাঁ চকচকে প্রপার্টি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরটা। ফার্স্ট ফ্লোরে উঠতেই এই জায়গাটাতে আপনারা কলসেবল গেট পাচ্ছেন। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের লিভিং কাম ডাইনিং এরিয়া, একটা বিগ সাইজের লিভিং কাম ডাইনিং এরিয়া। এই জায়গাটাতে পুরোটাই আর্চ কমপ্লিট করা রয়েছে। অনেকটা বড় পুরো এল প্যাটার্নের লিভিং কাম ডাইনিং এরিয়াটা আপনারা পাচ্ছেন। মানে এই দিক থেকেও আপনারা অনেকটা জায়গা পাচ্ছেন। পুরোটাই জানলা দেখতে পাচ্ছেন, তিনটে জানলা এখানে করা রয়েছে। আর জাস্ট এই জায়গা থেকে দেখুন অনেকটা বিগ সাইজের লিভিং কাম ডাইনিং এরিয়াটা, এটা পুরোটাই আর্চ কমপ্লিট করা আছে। এবার আপনাদের ফার্স্ট বেডরুমটা শেয়ার করব। ফার্স্ট ফ্লোরের ফার্স্ট বেডরুমটা শেয়ার করব। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের ফার্স্ট বেডরুমটা, অনেকটা বিগ সাইজের বেডরুম, বারো বাই চোদ্দো সাইজের এই বেডরুমটা রয়েছে। এদিকে একটা ওয়াশরুম আপনারা পাচ্ছেন, তিনটে জানলা এই বেডরুমটার মধ্যে আপনারা পাচ্ছেন, পুরোটাই মার্বেল কমপ্লিট করা। এবার আপনাদের সেকেন্ড বেডরুমটা শেয়ার করব, তার আগে আপনাদের ওয়াশরুমটা, কিচেনটা শেয়ার করছি। আর এটা হচ্ছে কিচেন পোর্শনটা। কিচেন পোর্শনটা পুরোটাই টাইলস কমপ্লিট করা আছে, ব্ল্যাকস্টোন লাগানো রয়েছে স্ল্যাপে। দুটো জানলা কিচেনে পাচ্ছেন, আর এইদিকে একটা জানলা পাচ্ছেন, একটা বিগ সাইজের কিচেন। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের ওয়াশরুমটা। সেকেন্ড বেডরুমটা শেয়ার করবো। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের সেকেন্ড বেডরুমটা।
সেকেন্ড বেডরুমটা এগারো বাই তেরো সাইজের বেডরুম করা রয়েছে, পুরোটাই ওয়াল পুট্টি কালার কমপ্লিট করা, পুরো বাড়িটাই মার্বেল কমপ্লিট করা রয়েছে। আর এই রুম থেকে আপনারা সামনে একটা ব্যালকনিও পাচ্ছেন, এটা হচ্ছে সামনের ব্যালকনিটা, পুরোটাই স্লাইডার কমপ্লিট করা আছে। সেকেন্ড ফ্লোরটা শেয়ার করব। সেকেন্ড ফ্লোরে যেতে মানে প্রত্যেকটা ফ্লোরেই আপনারা কলাপসিবল গেটটা পাচ্ছেন আর পুরোটাই স্লাইডার করা রয়েছে। এবার আপনাদের সেকেন্ড ফ্লোরটা শেয়ার করব। সেকেন্ড ফ্লোরটা তো পুরোটাই সিঁড়িটা মার্বেল কমপ্লিট করা আছে, স্টিলের রেলিং করা। জাস্ট এখান থেকে ভিউটা আপনারা দেখুন, এটা হচ্ছে পুরো ভিউটা, সিঁড়ির ভিউটা। এক কথায় একটা অসাধারণ প্রপার্টি, ছ কাটা জায়গার ওপর একটা পুরো বড় বাড়ি একটা এটা। আর এখান থেকে জাস্ট পুরো ভিউটা দেখুন, পুরো বাড়িটাতে ফল সিলিং কমপ্লিট করা রয়েছে। এটা হচ্ছে বাড়িটার সেকেন্ড ফ্লোরটা। সেকেন্ড ফ্লোরে উঠেই আপনারা এখানে একটা কলাপসিবল গেট পাচ্ছেন। আর জাস্ট সেকেন্ড ফ্লোরটা দেখুন, এক কথায় একটা অসাধারণ প্রপার্টি, পুরোটাই ফল সিলিং কমপ্লিট করা আছে। একটা বিগ সাইজের লিভিং কাম ডাইনিং এরিয়া, এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়াটা, বিগ সাইজের লিভিং কাম ডাইনিং এরিয়া, পুরো সিলিংটাতেই ফল সিলিং করা রয়েছে। তো আপনাদের ফার্স্ট বেডরুমটা শেয়ার করব। এটা একটা বেডরুম, এটা কিচেন, এটা ওয়াশরুম। এই সাইডে আপনারা একটা বেডরুম পাচ্ছেন, মানে পুরো বাড়িটাতে ছটা বেডরুম আপনারা পাচ্ছেন। এইদিকে একটা ব্যালকনিও আপনারা পাচ্ছেন। এবার আপনাদের সেকেন্ড ফ্লোরের ফার্স্ট বেডরুমটা শেয়ার করবো। এটা হচ্ছে ফার্স্ট বেডরুমটা, এগারো বাই তেরো সাইজের বেডরুম করা রয়েছে, পুরোটাই ফল সিলিং কমপ্লিট করা। এদিকে একটা জানলা আপনারা পাচ্ছেন, অনেকটাই বড় একটা বিগ সাইজের রুম, পুরোটাই ফল সিলিং কমপ্লিট করা আছে। আর এটা হচ্ছে বাড়িটার ঠাকুর মন্দিরটা, মানে সেকেন্ড ফ্লোরের ঠাকুর মন্দিরটা পুরোটাই খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। এখানে একটা শিবের মূর্তিও বসানো রয়েছে, পুরোটাই ফল সিলিং কমপ্লিট করা আছে। একটা বড় ঠাকুর ঘর এটাকে আপনারা বলতে পারেন। এই জায়গাটা থেকে জাস্ট অসাধারণ লাগছে পুরো প্রপার্টিটাকে দেখতে। সেকেন্ড বেডরুমটা আপনারা পাচ্ছেন সেকেন্ড ফ্লোরে, এটা হচ্ছে ওয়াশরুমটা, আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা। সেকেন্ড বেডরুমটাও এগারো বাই তেরো সাইজের বেডরুম করা রয়েছে, পুরোটাই ফল সিলিং কমপ্লিট করা আছে। আর এই দিকটাতে একটা ব্যালকনি আপনারা পাচ্ছেন, এখানে জানলা, জাস্ট আপনাদের ব্যালকনিটাকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট পোর্শনের ব্যালকনিটা, ব্যালকনিটাও পুরোটাই ডিজাইন করা, ফল সিলিং কাজ এখনো চলছে। এখান থেকে বাড়ির পুরো আশেপাশের ভিউটা দেখুন, পুরো প্রপার্টিটার এটা হচ্ছে আশেপাশের ভিউ। একটা ভালো পরিবেশের মধ্যে, স্ট্যান্ডার্ড পরিবেশের মধ্যে পুরো এই প্রপার্টিটা আপনারা পাচ্ছেন। তো এবার সেকেন্ড বেডরুম থেকে আপনাদের কিচেন ওয়াশরুমগুলোকে শেয়ার করছি। ওয়াশরুমটা সত্যি খুব সুন্দরভাবে করেছেন ওনার। এটা হচ্ছে কিচেনটা আর এটা হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটা ওয়েস্টার্ন বসানো রয়েছে, পুরোটাই ফল সিলিং কমপ্লিট করা আছে। শাওয়ার থেকে শুরু করে কল ফিটিং সমস্ত কিছু এবং প্রত্যেকটা জ্যাগোয়ারের ফিটিংস করা রয়েছে, ওয়েস্টার্ন বসানো রয়েছে। আর এটা হচ্ছে বাড়িটার কিচেনটা, মানে সেকেন্ড ফ্লোরের কিচেনটা। কিচেনটার মধ্যেও ফল সিলিং করা রয়েছে। আর এইদিকে একটা জানলা আছে, এইদিকে একটা জানলা আছে, এখানে সিঙ্ক পাচ্ছেন। তো এটা হচ্ছে প্রপার্টিটা, এখান থেকে জাস্ট প্রপার্টিটার ভিউটা আপনারা দেখুন। এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়া, এক কথা একটা বিগ সাইজের লিভিং কাম ডাইনিং এরিয়া। সত্যি খুব ভালো লাগবে, এরকম প্রপার্টি পাওয়া যায় না, কারণ একটা বিগ বাজেটের প্রপার্টি, অনেকেই বলেন যেটা সাজানো গোছানো একটা বিগ বাজেটের প্রপার্টিতে যেখানে বড় জায়গা থাকবে, তো এই প্রপার্টিটা আপনাদের জন্য একদম পারফেক্ট, খুব সুন্দরভাবে ওনার সাজিয়েছেন।
আর এটা হচ্ছে বাড়িটার ছাদে যাওয়ার সিঁড়িটা, সিঁড়িটা পুরোটাই মার্বেল কমপ্লিট করা। এখানেও একটা ঠাকুরঘর চাইলে আপনারা করে নিতে পারেন, কিন্তু এই জায়গাটা একটা স্টাডি রুম হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এই জায়গাটাতেও ফল সিলিং কমপ্লিট করা। আর একটা বৈঠকখানা ওনার করেছেন, একটা দেখার মতো বৈঠকখানা। এটা হচ্ছে টপে যাওয়ার সিঁড়িটা পুরোটাই মার্বেল করা। আর এইটা হচ্ছে ওনাদের বৈঠকখানাটা, মানে এক কথায় খুব সুন্দরভাবে এই বৈঠকখানাটা ওনার করেছেন, মানে দেখার মতো। আপনারা যখন সামনাসামনি আসবেন তখন দেখবেন পুরোটাই দামি মার্বেল দিয়ে কমপ্লিট করা আছে পুরো বাড়িটা। মানে এই জায়গাটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এবার আপনাদের বাড়ির ছাদটাকে শেয়ার করবো। এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়িটা, সিঁড়িটা পুরোটাই কলসেবল গেট করা রয়েছে, তো গেট করা রয়েছে, একটা কলসেবল আছে, একটা লোহা মোটা সিটের দরজা আছে। আর এটা হচ্ছে বাড়িটার ছাদটা, ছাদটা পুরো দেখুন বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা আছে। এদিকে একটা ছাদে ওয়াশরুম আপনারা পাচ্ছেন। আর এই ছাদটাও আপনি এল প্যাটার্ন পাচ্ছেন, মানে এখান থেকে নিয়ে শুরু করে আপনি সামনে এখান থেকে নিয়ে শুরু করে পুরোটাই এল প্যাটার্নের পুরো ছাদটা রয়েছে। ওই দিকটা তো আপনি ছাদটা পাচ্ছেন। বাড়ির ছাদ থেকে জিটি রোডটা আপনারা দেখতে পারবেন। বাড়ির ছাদ থেকে জিটি রোডটাই সামনেই জাস্ট থেকেই জিটি রোডটা আপনারা দেখতে পারবেন। ব্যান্ডেল স্টেশন এখান থেকে মাত্র আট থেকে দশ মিনিট, চুচুড়ো স্টেশনও সাত থেকে আট মিনিটের মধ্যে আপনারা দুটো স্টেশন পেয়ে যাবেন। এক কথায় একটা ঝাঁ চকচকে প্রপার্টি, একটা বিগ বাজেটের প্রপার্টি। যারা একটু বড় প্রপার্টি চান, বাড়িতে গাড়ি থাকবে, তিন চারটে গাড়ি থাকবে, তাদের জন্য এই প্রপার্টিটা একদম বেস্ট। একটা ভালো লোকেশনের মধ্যে হুগলি ডিস্ট্রিক্টে, আপনারা জানেন হুগলি জেলাতে ব্যান্ডেলের মধ্যে পুরো এই প্রপার্টিটা আপনারা পাচ্ছেন একটা ভালো লোকেশনের মধ্যে। তো আপনারা সামনাসামনি আসুন, বাড়িতে যে কোনো চার চাকা গাড়ি আপনারা নিয়ে আসতে পারবেন। রাস্তাটা হচ্ছে বারো ফুটের রোড, একটা টাকা ওই প্রপার্টিতে এসে খরচা নেই। ওনার খুব সুন্দরভাবে সাজিয়েছেন। বাড়িটার দাম রাখা হয়েছে এক কোটি কুড়ি লক্ষ টাকা, ওয়ান টোয়েন্টি সি আর। আপনারা সামনাসামনি আসুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল কিংবা WhatsApp করুন। এরকম রেগুলার নতুন নতুন ভিডিও দেখতে হ্যালো কলকাতা রিয়েল এস্টেট চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ hello Kolkata real estate regular নতুন নতুন প্রপার্টির ভিডিও নিয়ে আসে, আগামী দিনেও নিয়ে আসবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।